শেয়ারবাজারের নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission Bangladesh এর সাবেক ক্রিকেট অধিনায়ক অলরাউন্ডার সাকিব আল হাসানকে শেয়ারবাজার কারসাজিতে যুক্ত হওয়ায় ৫০ লাখ টাকা জরিমানা করেছে। কিন্তু সাকিব কিভাবে কারসাজিতে যুক্ত হলেন? শেয়ারবাজার কারসাজির মাধ্যমে তিনি কত টাকা হাতিয়েছেন? এসব জানবো আজকের স্টার নিউজ প্লাসে। ২০১০ সালে শেয়ারবাজার ধসের পর থেকে দেশের শেয়ারবাজার আস্থাহীনতায় ভুগছিল। এ অবস্থায় বাজারের প্রতি মানুষের আস্থা বাড়াতে এবং শেয়ার বাজারের ইমেজ সংকট কাটাতে ২০১৭ সালে বিএসইসি সাকিব আল হাসানকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ দেয়। এরপর তিনি শেয়ার বাজারে বিনিয়োগ করে এ ধরনের বিভিন্ন কোম্পানির সাথে জড়িয়ে পড়েন। ২০২২ সালে প্রথমবারের মতো শেয়ারবাজার কারসাজির তদন্ত রিপোর্টে সাকিব আল হাসানের নাম বের হয়। সে সময় NRBC bank, one bank, BDCom online এবং ফরচুন সুজের শেয়ার কারসাজিতে তার অংশগ্রহণ ধরা পড়ে বিএসইসির তদন্তে। এই কোম্পানিগুলোর শেয়ার দর বাড়াতে সাকিব আল হাসান তার মালিকানাধীন কোম্পানি মোনার্ক মার্ট, মোনার্ক মার্টের আরেক মালিক সাদিয়া হাসান, সাদিয়ার স্বামী আবুল খায়ের হিরু, হিরুর বাবা আবুল কালাম মাতবর এবং সাদিয়া হাসানের মালিকানাধীন বিভিন্ন কোম্পানি নিজেদের মধ্যে শেয়ার বারবার লেনদেনের মাধ্যমে এই শেয়ারগুলোর দাম অস্বাভাবিকভাবে বাড়িয়ে তোলেন এবং পরে সাধারণ বিনিয়োগকারীদের কাছে সেই শেয়ার উচ্চ দামে বিক্রি করে তারা লাভবান হন। তবে এইসব শেয়ার বিক্রি করার মাধ্যমে সাকিব কত টাকা লাভ করেছেন সে তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে নিজেদের মধ্যে লেনদেন করার মাধ্যমে শেয়ারের দাম এভাবে বাড়ানো আইনগতভাবে নিষিদ্ধ। ফলে বিএসইসি সাকিব আল হাসানকে ছাড়া আর বাকি সবাইকে জরিমানা করে। বিএসইসির পক্ষ থেকে দাবি করা হয়, সাকিব হয়তো না বুঝে অন্য কাউকে দিয়ে লেনদেন করায় এ ধরনের কারসাজিতে জড়িয়ে পড়েন, তাই তাকে জরিমানা করা হয়নি। এমনকি একে একে চারবার এমন কারসাজি করলেও তাকে তখন জরিমানা করা হয়নি। তাকে শেয়ারবাজারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকেও তখন বাদ দেওয়া হয়নি। বাজার বিশ্লেষকরা বলছেন, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সখ্যতার কারণে বিএসইসি তাকে বারবারই জরিমানা থেকে বাদ দিয়েছে। কারণ জরিমানা করা হলে তার বিরুদ্ধে কারসাজির অভিযোগ প্রমাণিত হয় বলেই ধরে নেওয়া হয়। আর সেই সুযোগ নিয়ে এক সময়ের সেরা অলরাউন্ডার এবং শেয়ার বাজারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাকিব আল হাসান ২০২৩ সালে এসে আবারও শেয়ার কারসাজির সঙ্গে যুক্ত হন। এবার তিনি কারসাজির জন্য টার্গেট করেন প্যারামাউন্ট ইন্স্যুরেন্সকে। গত বছর আগস্টে সাকিব আল হাসান, আবুল খায়ের হিরু, আবুল কালাম মাতবর এবং সাকিবের মোনার্ক মার্ট সহ তাদের আরও কয়েকজন মিলে এই বীমা কোম্পানির শেয়ার লেনদেন শুরু করেন। সিকিউরিটিজ আইন ভেঙে নিজেদের মধ্যে লেনদেনের মাধ্যমে এই শেয়ারের দাম এক মাসে ৮৪% পর্যন্ত বাড়ানো হয়। এই সময়ের মধ্যে সাকিব আল হাসান শেয়ার বিক্রির মাধ্যমে ৯০ লাখ টাকা হাতিয়ে নেন।
তবে তদন্তের এই এক মাস সময়ের আগেও পরে সাকিব ও তার সহযোগীরা আরও বেশি লাভ করে থাকতে পারেন বলেই বিএসইসি মনে করছে। এ অবস্থায় সিকিউরিটিজ আইন ভেঙে শেয়ার কারসাজি করায় সাকিবকে ৫০ লাখ টাকা জরিমানা করা হয়। এর আগে শেখ হাসিনা পতনের পর অধ্যাপক শিবলি রুবায়াত বিএসইসির চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেন। বিএসইসিতে আসেন খন্দকার রাশেদ মাকসুদ। তিনি এসেই সাকিব আল হাসানকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে বাদ দেন। শুরু করেন শেয়ার বাজার নিয়ে নানা ধরনের তদন্ত। এদিকে শিবলি কমিশনের আমলে শুরু হওয়া তদন্তের প্রেক্ষিতে বর্তমান কমিশন সাকিব আল হাসানকে এই জরিমানার সিদ্ধান্ত নেয়। বাজার সংশ্লিষ্টরা বলছেন, পুঁজিবাজারে কারসাজিতে ধরা পড়লেও এর আগে শাস্তির মুখোমুখি না হওয়ায় সাকিব আবারও কারসাজি করার সাহস দেখিয়েছেন। তাছাড়া কেউ কারসাজি করলে কারসাজির মাধ্যমে যত টাকা হাতিয়ে নেন তার চেয়ে বেশি পরিমাণে জরিমানা করা উচিত, অন্যথায় কারসাজির প্রবণতা কমবে না, বরং বাড়তে পারে। যার বড় উদাহরণ সাকিবের ব্যবসায়িক পার্টনার আবুল খায়ের হিরু। হিরু এবং তার আত্মীয়রা এ পর্যন্ত অন্তত ১০ বার জরিমানার শিকার হয়েছেন। এরপরও থামছে না তাদের দৌরাত্ম্য। একের পর এক শেয়ার টার্গেট করে কারসাজি করছে এই গ্যাং। তবে বাজার বিশ্লেষকরা কমিশনকে সাধুবাদ জানিয়েছেন, কারণ এই কমিশন অন্তত সাকিবকে জরিমানার আওতায় নিয়ে এসেছে কারসাজিতে জড়িত থাকায়।